আমাদের মেলাটা আপনারা মানে দেখাচ্ছেন এবং আমাদের আজ কাল মানে 21 এবং 22 ফেব্রুয়ারি এই মেলাটা হচ্ছে। বিডব্লিউডিএস এর পক্ষ থেকে the show stopper present করছে ফিউশন ফেস্ট। এবং আপনাদের সকলের জন্য জানিয়ে দিচ্ছি, মার্চের 13, 14, 15 আমাদের আরেকটি মেলা আছে, যা হবে গুলশান 1 শুটিং ক্লাবে। এবং আমরা সেটা নিয়ে প্ল্যানিং করছি এবং আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা সাথে যেভাবে আজকে এসেছেন সেভাবে আশা করবো 13, 14, 15 আপনারা আমাদের সাথে থাকবেন। এই ড্রেসটা আমাকে এলিনি, মানে ওর কোম্পানির নাম এলিনি, ওর ওইখান থেকে আমি পরেছি। আর আমার এই হিজাবটা, এটা আবায়া অ্যান্ড গাউন্ডের থেকে, এটা আমাদের আরেকজন আমাদের ফ্রেন্ড আছে মারুফা, আর যেটা ডিজাইনার তার নাম হচ্ছে সোহানি। সো আমি তার কাপড় পরে এসেছি। আমাদের আপনারা মেলা মানে অলরেডি দেখেছেন তো দেখবেন যে সব উদ্যোক্তা, আমরা উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি এবং আমাদের ভালো লাগছে কাজ করতে। আমরা চাই যে এই মেলা থ্রুতে অনেক যারা ছোট বড় অনেক উদ্যোক্তা আছে, অনেক কোম্পানি আছে, যারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের মেলাতে তারা স্টল দিতে পারে। এবং এটা তো শুধু একটা ইয়ে না, কোম্পানি না যে শুধু এই ব্র্যান্ডের পোশাক বা জুয়েলারি বা অ্যাক্সেসরিজ আদার্স থিং থাকবে তা না, আমরা সব ধরনের উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি যারা আসলে ব্যবসা।